ওস্তাদের কষ্ট দিলে আটটা বিপদে পড়তে হয়। ওস্তাদের মনে কষ্ট দিলে আটটা বিপদের সম্মুখীন হতে হবে বাবা। এক নাম্বার বিপদ, দুনিয়ার জগতেই বেইজ্জতি হবে। এক নাম্বার বিপদ, দুনিয়ার জগতেই পদে পদে কি হবে? বেইজ্জতি হবে। দুই নাম্বার বিপদ হবে, দুনিয়ার জগতে রিজিকের অভাব হবে। রিজিক, দুনিয়ার মানুষ রিজিকের পাগল নাকি? ভালো জায়গায় বিবাহ করে, শ্বশুর বাড়ি যেন ভালো খাবার খাইতে পারি, ভালো চাকরি খোঁজে, সারা জীবন যেন শান্তিতে বসবাস করতে পারে, রিজিকের পিছে দৌড়ায়। আমার আল্লাহ বলে, ওস্তাদের মনে যদি কষ্ট দেয়, দুনিয়ার জগতে বসেই বান্দা রিজিক এর নামক দৌলত থেকে বঞ্চিত হবে। ওস্তাদ অনেক বড় দামি দৌলত ভাই, ওস্তাদ অনেক বড় দামি নিয়ামত। ওস্তাদের মনে কষ্ট দিলে দুনিয়ার জগতে বেইজ্জতি হবে, দুনিয়ার জগতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বঞ্চিত হবে। সবচেয়ে বড় বিপদ হলো ওস্তাদের মনে কষ্ট দিলে ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। নাউজুবিল্লাহ, জোরে কন। ওস্তাদের মনে কষ্ট দিলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, ঈমান নিয়ে কবরে যাওয়া লাগবে না। এজন্যে আমাদের যাদের ওস্তাদ আছে, এখানে আমরা যারা আছি সবাই ওস্তাদ আসেনি? নাই? হ্যাঁ, ওস্তাদ বিভিন্ন লাইনের হতে পারে। ওই যে বললাম ড্রাইভিং শিখাই দিছে, তিনি আপনার একজন ওস্তাদ। আবার যিনি আপনার সামনে দাঁড়ায় ইমামতি করে তিনি একজন আপনার ওস্তাদ। যিনি আপনার রাস্তা দেখায় দিছে তিনি একজন আপনার ওস্তাদ। এরকম ভাবে যিনি আপনার শিক্ষা জগতের শিক্ষক ছিল তিনি একজন ওস্তাদ। জীবনে আপনার যিনি একটা অক্ষরকে পরিশুদ্ধ করে দিয়েছে তিনি আপনার একজন ওস্তাদ। আপনার জীবনে এই জিন্দেগিতে যদি আপনার যে লাইনে হোক, জমি জমার ব্যাপারে হোক, অর্থ যোগানের ব্যাপারে হোক, শিক্ষাগত ব্যাপারে হোক, আখেরাতের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, নেক লাইনে ভালো লাইনে যতগুলি পথ আপনাকে দেখায় দেবে, একটা অক্ষরও যদি কেউ আপনাকে শিখাইয়া দেয়, জিন্দেগিতে ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আপনার ওস্তাদ হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমানায় রাস্তা দিয়া যায় আর চিল্লায়া চিল্লায়া কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে হযরতে আলী রাস্তা দিয়া যায়, এমন সময় আলহামদুর জায়গায় উলহামদু শব্দ ব্যবহার হয়েছে। উদাহরণ দিলাম, আরবি পড়তে গিয়ে যেখানে হবে জবর সেখানে হযরতে আলী উচ্চারণ করেছে পেশ। রাস্তা দিয়া একজন ইহুদি যাচ্ছিল, যেহেতু সে আরব দেশের মানুষ, আরবি ভাষা বুঝে, ডাক দিয়া বলে, আলী রে, কোরআনুল কারীম তো তুমি ভুল তেলাওয়াত করছো আলী, এই জায়গায় জবর হবে না, এই জায়গায় হবে পেশ। জোরে সুবহানাল্লাহ। একজন ইহুদি আরবি ভাষা বুঝেন, হযরতে আলী নবীর জামাতা প্রিয় সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছেন, তেলাওয়াতে ভুল করেছেন, ধরিয়ে দিয়েছেন একজন ইহুদি। কিছুদিন পরে ও ইহুদি হঠাৎ করে অসুস্থ হয়ে বিছানার ভিতরে পড়ে গেছেন। তার একটা বালেগা মেয়ে আছে, ওই মেয়ের কাছে ওই ইহুদি একটা চিঠি লিখিয়া দিল, যাও যাইয়া নবীর জামাই হযরতে আলীর কাছে আমার চিঠিটা পৌঁছাইয়া দিবা। হযরতে আলীর কাছে ওই ইহুদি অসুস্থ তার বালেগা মেয়ের কাছে চিঠি লিখেছে যে নবীর জামাই নবীর সাহাবী হযরতে আলীর কাছে গিয়া এই চিঠি পৌঁছাই দিবা। হযরতে আলী ওই চিঠিখানা খুলিয়া এরপরে লেখা দেখে বিশাল একটা চিঠি লেখা, চিঠির ভিতরে লেখা, আলী রে আমি তোমার একজন উস্তাদ, আলী আমি তোমার একজন উস্তাদ, বিছানায় পড়ে আছি, ও অসুস্থ, আমার এই ফল ওই ফল বিভিন্ন ফল খাইতে ইচ্ছা করে, আমার কেনার তৌফিক নাই, আমার ঔষধ লাগে কেনার তৌফিক নাই। ও আলী রে আমি তোমার ওস্তাদ হিসাবে তোমার কাছে আমার মেয়েটারে দিয়া চিঠি পাঠাইলাম, যা কিছু লিখেছি সব কিছু আমার জন্য ব্যবস্থা করে পাঠিয়ে দাও। নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ। কেমন আশ্চর্য কাহিনী। হযরতে আলী আশ্চর্য হয়ে গেছেন, কেমন কথা, একজন ইহুদি সে আবার আমার ওস্তাদ হয় কেমনে? যাই যাই আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীর কাছে হযরতে আলী চলে গেছে। নবী আমার ডাক দিয়া বলে, আলী রে তোমার হাতের ভিতরে একটা তীর নাও, আসমানের দিকে একবার মারো, ডাইনে একবার মারো, বামে একবার মারো, এই তীর যত দূর যাবে এর মাঝে যত ফাঁকা জায়গা আছে রে, সব ফাঁকা জায়গাগুলি তুমি হীরা মণি মুক্তা দিয়া ভরপুর করিয়া দাও। এই পরিমাণ হীরা মণি মুক্তা নিয়া তুমি ওই এহুদির পায়ের উপরে ঢেলে দাও, তবুও যে তোমার একটা অক্ষর পরিবর্তন করিয়া ঠিক করিয়া দিয়েছিল, ওই ওস্তাদের কদর সমাধান হবে না। সুবহানাল্লাহ। ওই যে ওস্তাদ তোমারে জবরের জায়গায় পেশ উচ্চারণ করে অথবা তোমার একটা অক্ষরকে সুন্দরভাবে সঠিক করে দিয়েছিল, সে তোমার ওস্তাদ হয়ে গেছে। এবং এই ওস্তাদের কদর এই ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ করে যত হীরা মণি মুক্ত লাগে এগুলো নিয়া তার পায়ের উপরে ঢেলে দাও, তবুও তার হক আদায় হবে না। সুবহানাল্লাহ।
সে হোক ইহুদি, সে হোক মুসলিম, সে যাই হোক না কেন, সে আমার কি হয়ে গেছে? ওস্তাদ হয়ে গেছে। ওস্তাদ, ওস্তাদের কদর কি আমাদের সমাজে আসেনি? ওস্তাদরে মারে। এখন ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিষ্ঠানে, আমি গতকালকে মোবাইলে দেখেছি, আশ্চর্য হয়েছি, এক প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক মহোদয়কে ওই প্রতিষ্ঠানের ছাত্ররাই তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে, ঘাড়ে ধরে ধাক্কাইয়া জামার কলার ধরে টেনে হেসড়ে বের করছেন। আল্লাহ রসুল বলেছেন, ওস্তাদের সঙ্গে বেয়াদবি করলে, আমি প্রথমেই বলেছি কয়টা বিপদে পড়তে হবে? আটটা বিপদে পড়তে হবে। তার ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর একটা বিপদ হবে বেঈমান হয়ে মরা লাগবে। কারণ আমার পায়ে জুতা পরিধান করা, আমার কথা বলতে পারা, আমার কথা বুঝতে পারা, জামাটা সুন্দর করে পরতে পারা, আমার জীবন পরিচালনার সব কিছুর অবদান একজন, দেখেন বোঝেন নাই বয়ান, সব কিছুর অবদান একজন কি? জোরে বলেন মুখ খুলে, একজন ওস্তাদ। সুতরাং ওস্তাদের সঙ্গে বেয়াদবি করা চলবে? চলবে না। যেই জগতের ওস্তাদ হোক, মাছ ধরতে পারতেন না, শিখাই দিয়েছে, ওস্তাদ হয়ে গেছে। গাড়ি চালাইতে পারতেন না, শিখাই দিছে, ওস্তাদ হয়ে গেছে। পড়া পড়তে পারতেন না, শিক্ষা জীবনে আপনার ওস্তাদ হয়ে গেছে। আপনার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে আখেরাতের রাস্তা সহজ করে দিচ্ছে, আপনার ওস্তাদ হয়ে গেছে। এর সঙ্গে কোনোদিন বেয়াদবি তো দূরের কথা, বরং সারা জীবন বিড়ালের মতো নরম হয়ে ভদ্রতার সঙ্গে চলা লাগবে কি লাগবে না? নইলে আপনি অধপতনে পড়ে যাবেন দুনিয়াতে, সর্ব জায়গায় লাঞ্ছিত হবেন, বেইজ্জতি হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন, দুনিয়ার রিজিক আপনার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, ইমান হারা হয়ে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, জোরে কন্যা আমিন।